আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতির বিপক্ষে ইরান, ফের উত্তেজনায় মধ্যপ্রাচ্য। গাজায় শিগগিরই যুদ্ধবিরতি হবে, জানালেন ট্রাম্প। পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে দুনিয়া, যুদ্ধবিরতির পরেও থমথমে তেহরান, তেল আবিব। ইরানে যেসব কারণে নেতানিয়াহুর সব লক্ষ্যই ব্যর্থ। ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে সই করেনি ইরান, উপপররাষ্ট্রমন্ত্রী। গাজা এক সংঘর্ষে দখলদার বাহিনীর 7 সেনা শেষ, এখনো আতঙ্ক ইসরায়েলে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। যুদ্ধবিরতির বিপক্ষে ইরান, ফের উত্তেজনায় মধ্যপ্রাচ্য। আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা ক্রমবর্ধমান চাপের মুখেও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির অনুমোদন দেননি। ফলে ইসরায়েল ইরান সংঘর্ষের অবসান ঘিরে যে সামান্য আশার আলো জ্বলেছিল তা আবার অনিশ্চয়তার মুখে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির বিষয়ে ইরান এখনও নীতিগত কঠোর অবস্থানে আছে। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না ইসরায়েল তার আগ্রাসন বন্ধ করছে এবং যুক্তরাষ্ট্র সুনির্দিষ্ট নিরাপত্তা গ্যারান্টি দিচ্ছে, ততক্ষণ ইরান কোনো যুদ্ধবিরতিতে সম্মত হবে না। তেহরান মনে করছে, ইসরায়েল যুদ্ধবিরতির নাম করে একতরফাভাবে সামরিক সুবিধা নিচ্ছে, আর যুক্তরাষ্ট্র মুখে শান্তির কথা বললেও কার্যত ইসরায়েলের অবস্থানে সমর্থন দিচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরানের সর্বোচ্চ নেতার এই কঠোর অবস্থান শুধু ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যকে নতুন করে সংঘাতের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছে। এ প্রেক্ষাপটে আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন আরও বড় সংঘর্ষের আশঙ্কায়। গাজায় শিগগিরই যুদ্ধবিরতি হবে, জানালেন ট্রাম্প। গাজায় শিগগিরই যুদ্ধবিরতি হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, গাজা ইসরায়েলের যুদ্ধের ব্যাপারে অনেক অগ্রগতি হয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ তাকে জানিয়েছেন, খুব শিগগিরই গাজায় যুদ্ধবিরতি হবে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আজ অন্তত ৫১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় হাসপাতাল সূত্র। নিহতদের মধ্যে অন্তত ১৪ জন মারা গেছেন ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর কাছে, যেখানে খাবার সংগ্রহের জন্য অপেক্ষা করছিলেন তারা। ন্যাটোর সম্মেলনে গিয়ে ইরানের সম্প্রতি চালানো মার্কিন হামলাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপের সঙ্গে তুলনা করেছেন ট্রাম্প। তিনি বলেন, আমি হিরোশিমা ও নাগাসাকির উদাহরণ দিতে চাই না, কিন্তু বাস্তবে সেগুলো যুদ্ধের ইতি টেনেছিল, যেমনটা এবার ইরানের ক্ষেত্রেও ঘটেছে। ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের ওই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক পিছিয়ে গেছে এবং এটি ইরানের জন্য এমন এক ভয়াবহ অভিজ্ঞতা ছিল যা তাদেরকে ভবিষ্যতে কখনো ইউরেনিয়াম সমৃদ্ধ করতে বাধা দেবে। ট্রাম্প বলেন, তিনি এখন ইসরায়েলের কাছ থেকে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ মূল্যায়ন প্রতিবেদনের অপেক্ষায় আছেন এবং তার দাবি, এ হামলা সম্পূর্ণ ধ্বংসের একটি নিদর্শন হয়ে থাকবে।
পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে দুনিয়া, যুদ্ধবিরতির পরেও থমথমে তেহরান, তেল আবিব। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় দাবি করলেও যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্রের হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিতে পেরেছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে ইরান ইসরায়েলের ১২ দিনের পাল্টাপাল্টি হামলার অবসান ঘটে এবং উভয় পক্ষ একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। ট্রাম্প দাবি করেন, তার নির্দেশে চালানো বাংকার বাস্টার বোমা হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হয়েছে। তবে একটি গোপন গোয়েন্দা মূল্যায়নে বলা হয়েছে, এসব হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির কার্যকারিতা কিছুটা কমেছে বটে, তবে পুরোপুরি ধ্বংস হয়নি। বেশিরভাগ সেন্ট্রিফিউজ ও সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ রয়ে গেছে। কিছু সুবিধার প্রবেশপথ ধ্বংস করা হলেও ভূগর্ভস্থ স্থাপনাগুলো আসলে অক্ষত রয়ে গেছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এই রিপোর্টের সত্যতা স্বীকার করলেও একে সম্পূর্ণ ভুল বলে দাবি করেছেন। যুদ্ধবিরতির পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নেতানিয়াহু বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া হবে না। তিনি আরো বলেন, আমরা ইরানের পারমাণবিক প্রকল্প ব্যর্থ করে দিয়েছি। কেউ যদি এটিকে পুনর্গঠন করতে চায়, আমরা একই তীব্রতা ও সংকল্প নিয়ে তা প্রতিহত করব। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের বোমা হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচিকে বছর খানেক পিছিয়ে দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা বলছে, এর প্রভাব সাময়িক। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, তার দেশ পারমাণবিক কর্মসূচি নিয়ে পুনরায় আলোচনায় আগ্রহী, তবে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির বৈধ অধিকার থেকে পিছু হটবে না। ইরানে যেসব কারণে নেতানিয়াহুর সব লক্ষ্যই ব্যর্থ। যুদ্ধবিরতি হওয়ার পর দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তারা ইরানে যুদ্ধের সব লক্ষ্য অর্জন করেছেন। স্বল্পমেয়াদী যুদ্ধের শুরুতে নেতানিয়াহু দুটি লক্ষ্য ঠিক করেছিলেন: ইরানের পারমাণবিক কার্যক্রম ধ্বংস, দেশটির সরকারের পতন ঘটানো। কিন্তু পারমাণবিক অবকাঠামো কি ধ্বংস হয়েছে? উত্তর খুব সম্ভবত না, কারণ যুক্তরাষ্ট্র ইরানের সবচেয়ে সুরক্ষিত ফর্দো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েও সেটি ধ্বংস করতে পারেনি। এমনকি সেখানে যেসব সমৃদ্ধকৃত ইউরেনিয়ামের মজুদ ছিল সেগুলো আগে সরিয়ে ফেলে তেহরান। এই ইউরেনিয়াম পারমাণবিক কার্যক্রমের সবচেয়ে বড় উপাদান। যেহেতু এগুলো অক্ষত আছে, তার অর্থ দখলদার ইসরায়েলের লক্ষ্য ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের হামলায় পারমাণবিক কেন্দ্রগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান সেটি কখনো প্রকাশ করতে দেবে না। ইসরায়েল কি ইরানের সরকার পতন ঘটাতে পেরেছে? সহজ উত্তর না। যুদ্ধের শুরুতে ইসরায়েলিরা ইরানের সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যা করে। তাদের লক্ষ্য ছিল এর মাধ্যমে সশস্ত্র বাহিনীতে বিশৃঙ্খলা তৈরি করা এবং সাধারণ মানুষকে উস্কে দিয়ে সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটানো। ইসরায়েলের একটি ধারণা আছে, শত্রুদের ঘায়েল করার সবচেয়ে বড় উপায় হলো তাদের উচ্চপদস্থ নেতাদের গুপ্ত হত্যা করা। ইসরায়েল সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করে এক্ষেত্রে সফলতা পেয়েছিল, কিন্তু অন্য আর কোথাও পায়নি। ইরানে কৌশল পুরোপুরি ব্যর্থ হয়েছে। সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের যখন ইসরায়েল হত্যা করল, তখন দেশটির সাধারণ মানুষ তাদের পক্ষে উল্টো একত্রিত হয়েছে। ইসরায়েল ইরানের বিপ্লবী গার্ডের প্রধানকে হত্যা করেছে, যাকে ইরানের অনেক মানুষই পছন্দ করতেন না। কিন্তু তিনি হত্যার শিকার হওয়ার পর যারা তাকে অপছন্দ করতেন তারাও বিপ্লবী গার্ডকে সমর্থন করা শুরু করেন, কারণ ইরানিরা দেখতে পান দখলদার ইসরায়েল শুধুমাত্র ইরানের সরকারি অবকাঠামো নয়, পুরো ইরানের উপর হামলা চালাচ্ছে। ইসরায়েল কি বিশ্ববাসীকে পাশে পেয়েছে? উত্তর না। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলিরা পারমাণবিক কেন্দ্রে হামলা চালাতে উদ্বুদ্ধ করতে পেরেছে। এই হামলার পর জার্মান চ্যান্সেলর সবার আগে এটির বৈধতা দিয়েছিলেন, কিন্তু বিশ্বের অন্যান্য দেশ এতে এতটা সম্মতি দেননি। এছাড়া ইরান কোনো ইউরেনিয়ামের মজুদি রাখতে পারবে না। যে শর্ত ইসরায়েল দিয়েছিল সেটিতেও বিশ্ববাসী কর্ণপাত করেনি। বিশ্ব নেতারা বলেছেন, বেসামরিক কাজের জন্য ইউরেনিয়াম মজুত করলেও ইরান কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইরান জানিয়েছে তারা এক্ষেত্রে সহায়তা করতে প্রস্তুতি আছে। ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে সই করেনি ইরান, উপপররাষ্ট্রমন্ত্রী। ইরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা বন্ধ করে দিলেও শত্রুতা স্থগিত করার জন্য কোনো আনুষ্ঠানিক চুক্তিতে সই করেনি। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদেহ কথা জানিয়েছেন। খাতিবজাদেহ বলেন, জায়নিস্ট সরকারের সঙ্গে আমাদের কোনো লিখিত চুক্তি হয়নি। যা ঘটেছে তা হল ইহুদিবাদীদের আগ্রাসন বন্ধ করা। একই সঙ্গে ইরান প্রস্তুত থাকা সত্ত্বেও আর কোনো আক্রমণ চালাবে না। গাজা এক সংঘর্ষে দখলদার বাহিনীর ৭ সেনা শেষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি আগ্রাসন চলছেই। প্রায় 2 বছর ধরে চলমান আগ্রাসনে তেমন কোনো প্রতিরোধই গড়তে পারছে না ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এরই মধ্যে হামাস উৎখাতের নামে উপত্যকাটিতে 56,000-এরও বেশি নিরপরাধ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। তবে এবার সেখানে বাহিনীটির 7 জন সদস্যের নিহতের খবর পাওয়া গেছে। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের 7 জন সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজা উপত্যকায় লড়াই চলাকালে একই ব্যাটালিয়নের 5 সেনা ও একজন প্লাটুন কমান্ডার নিহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, লড়াই আরও একজন সেনাও নিহত হয়েছেন, তবে পরিবার তার নাম প্রকাশ করার অনুমতি দেয়নি। এখনও আতঙ্ক ইসরায়েলে, যুদ্ধ থেমেছে। তেল আবিবের রামাত আবিবে ধ্বংস হওয়া ঘরবাড়িতে ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। খুঁজে ফিরছেন টুকরো স্মৃতি, ছবি, বই কিংবা আস্ত সোফা। ধ্বংসাবশেষ সরাতে ব্যস্ত উদ্ধারকর্মীরা। তবে যুদ্ধ থামলেও সবার চোখে মুখে ভয়ের রেখা স্পষ্ট। বাতাসে গুনগুন করছে একটাই প্রশ্ন, আদৌ থামবে তো এই যুদ্ধ?
ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় তছনছ হয়ে গেছে তেল আবিবের শহর রামাত আবিব। ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে এখনো। মনে হচ্ছে দিনটা যেন শেষ হচ্ছে না, একটানা চলছেই, বলছিলেন তেল আবিবের একজন বিনোদন সংস্থার প্রধান অর্থ কর্মকর্তা লিয়াত। তিনি আরো বলেছেন, আমরা স্বাভাবিক জীবনে ফিরতে চাই, আবার আনন্দ করতে চাই।